2,000 years later.
বউ কোথায় গেলি রে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
তুই এখানে বস।
কেন বসবো কেন?
আমার তুই আর তো ভালোটাও তো বাসিস নে, একটু বস এখানে।
না আমি তোমার ভালোবাসি নাকি? পাড়ার লোকরা ভালোবেসে বেড়াই। মাতাল কুতাকার, মদ খেয়ে এসে দিন দুপুরে ভ্যানতারা করছে।
আমি মাতাল, আমি মাতাল।
না তুমি মাতাল না, তুমি সাধু।
তুই কি? তুই তো কালো, তুই এত কালো তোদের দিনের বেলা এরকম করে লাইট মেরে দেখে খুঁজতে হয় কোথায় গেল। আমি মাতাল, আমি এখন মদ খেয়ে আছি, 4 ঘন্টা পরে আমার নেশা কেটে যাবে, আমি আবার সুস্থ হয়ে যাবো, ভালো মানুষ হয়ে যাবো। কিন্তু তুই কি করে ভালো হবি বল?
তাই তো, তাই তো, দিনের বেলা তুমি আমাকে লাইট মেরে রাখো, তোমার মজা আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি,
বুঝা আমারে, বুঝা বুঝা বুঝা। তুই আমার কি মজা দেখাবি রে শালা কালো? তুই কি জীবনে ফর্সা হয়ে দেখাতে পারবি বল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো মজা দেখাচ্ছি আমি।
পারবি?
দেখ দেখ কেমন লাগছে, দেখ।
এ বাবা আচ্ছা দেখ রে, ভূত ভূত, তুই বাবা রে, কি রে এটা?
এই মাতাল, আমি ভূত না, আমি তোর বউ। তুই তো এটাই যাচ্ছিলি, সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে কেন বল?
এই রে শালা,
এখন লাইট ছাড়াই দেখতে পাবি তুই দিনের বেলা আমারে।
পুরো মদের নিশা শালা নেমে গেল আমার।
দেখ কিরকম মজা লাগছে না?
ওরে বাবা রে, সব মদের নিশা আমার নেমে গেল রে।
ভালো লাগছে? কোথায় গেলে?
কি হলো?
ফালতু ফালতু সবসময় ফোন দেখো কেন? যাও, কালকে বাবার বাড়ি যাবো, আজকে কাজের কাজটা করে নাও। আর শোনো, সাইকেল নিয়ে যাবো না কিন্তু, মদ টদ খেয়ে এই সাইকেল ভেঙে পড়ে আছে, সারার তো নাম গন্ধ নেই, অথচ নিয়ার বেলা এসে আবার মিচকি মিচকি করে কি হাসছো তুমি? লজ্জা করে না তোমার, ছোট লোক? যাও তাড়াতাড়ি। আর মদ খেয়ে যেন লুঙ্গি হারিয়ে থুয়েছো না, মদও খাবে না লুঙ্গি হারাবে না, তারপর লুঙ্গি মাজাই থাকবে। এখনো শুধরাও একটু, 10টা ছেলের বাবা হয়ে গেলে কবে শুধরাবা?
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, আমি তাহলে বাজারে গেলাম। আজ একটু বেশি কথা শুনে ফেললে, একটু মদ খাই বলে সবসময় মানুষের ওরকম করতে নেই।
না তোমার কথা শোনাবো না, কথা শোনার মতো কাজ করো, তোমাকে কথা শোনাবো, তোমার ফুল চন্দন পুজো দেবো আমি, তাই না?
প্রত্যেকটা ঘরের সালা বউগুলোই এরকম হয়, মাথা দুলিয়ে দিল সালা।
ভালো যাও। মা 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 মা, বলছি তুমি কি চা খাবে?
হ্যাঁ, না আমি চা খাবো না।
তাহলে গেলাম।
ও মা শোনো, একটু বসো।
বলো।
খোকা পেটে থাকতি আমি যা যা খেতাম আমার খোকা সেগুলোই খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই, তাহলে মদটা একটু কমই খেতে পারতো।
বউ তো 200 টাকা দিয়েছে, শালা আগে মদ খাবো তারপরে মিষ্টি নেবো। তাতে শ্বশুর বাড়ি যাওয়া হয় হবে, না হয় না হবে, পরে দেখা যাবে, পরের চিন্তা পরে করা যাবে। আগে একটু মদ তো খেয়ে নিয়ে আমি দেখছি।
এ বউ, বউ,
কি হয়েছে? কি হয়েছে?
আজকে দেখ কি করেছি। তুই শালা রোজ আমার কুটা দিই না যে আমি নাকি লুঙ্গি হেরে ফেলি। এ দেখ শালা লুঙ্গি মাথায় করে নিয়ে বাড়িয়েছি আমি, লুঙ্গি তো আজ হারাইনি আমি।
No, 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 no.
এনে তোর লুঙ্গি।
লুঙ্গি দিলে ঠিক আছে, তুমি কি রাস্তা থেকে এইভাবেই এসছো?
কেন? আমি তো লুঙ্গি তো ঠিক করে যত্ন করেই বাড়ি নিয়ে এসেছি, তোমার লুঙ্গি তোমার দিয়ে দিয়েছি।
আচ্ছা মা, তাহলে তোমার পরনের প্যান্ট কই? তুমি তো আমার মান সম্মান তো পুরো ডুবাবা দেখছি। মদ খাও সেটা একটা আলাদা ব্যাপার, তুমি এইভাবে করে তুমি সারা রাস্তা এরকম হন্নি খেতে খেতে আসলে?
No, no, no.
ছি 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 ছি, তুমি কি ছোট লোক হয়েছো, বাপ রে বাপ।
এই শালা আমার প্যান্ট কোথায় চলে গেল? প্যান্টটা কিরা খুলে নিল?
No, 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 no.
ও যাক গে, প্যান্ট যাই যাক, লুঙ্গিটা তো মাথায় করে বাড়ি নিয়েছি আমি। লুঙ্গি তোমার দিয়ে দিয়েছি তোমারে, বাস।
তোমার কপালে শনি আছে, তোমাকে কিভাবে জব্দ করতে হয় আমি দেখছি, দাঁড়াও। হুম।